আপনি কি জানেন মাত্র এক গ্লাস আখের রস আপনার শরীরে এমন কিছু পরিবর্তন আনতে পারে যা দামি দামি সাপ্লিমেন্টও পারে না? আজকের এই ভিডিওতে আমি বলবো আখের রসের এমন 7টি উপকারিতা যা জানার পর আপনি নিজেই রোজ আখের রস খেতে শুরু করবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে একটা বিশেষ টিপস থাকছে যেটা খুব কম মানুষ জানে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। নাম্বার 1, প্রাকৃতিক energy booster. আখের রস প্রাকৃতিক চিনিতে ভরপুর। এটি আমাদের শরীরে দ্রুত শক্তি যোগায়। ক্লান্তি লাগলে বা অতিরিক্ত পরিশ্রমের পরে এক গ্লাস আখের রস আপনাকে তরতাজা করে তুলতে পারে। বিশেষ করে গরমকালে এটি আমাদের শরীরের জলশূন্যতা রোধ করতে অত্যন্ত কার্যকর। নাম্বার 2, হজম শক্তি বাড়ায়। আখের রস প্রাকৃতিক ডায়েটারি ফাইবারে ভরা। এটি পাচন প্রক্রিয়া উন্নত করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পেট ফাঁপা বা গ্যাসের সমস্যা থাকলে নিয়মিত আখের রস পান করলে অনেক উপকার পাবেন। নাম্বার 3, লিভার ডিটক্সিফিকেশন করে। আখের রস লিভারের জন্য একটি দারুণ টনিক। বিশেষ করে জন্ডিসের ক্ষেত্রে এটি খুবই উপকারী। আখের রস লিভারকে পরিষ্কার করে এবং ক্ষতিগ্রস্ত কোষের পুনর্গঠনে সাহায্য করে। তাই লিভারের সুস্থতার জন্য নিয়মিত আখের রস গ্রহণ করা যেতে পারে। নাম্বার 4, ত্বকের জন্য দারুণ কাজ করে। চকচকে উজ্জ্বল ত্বক চাই? তাহলে আখের রস হতে পারে আপনার প্রাকৃতিক বিউটি ট্রিটমেন্ট। এতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বককে ফ্রি রেডিক্যাল ড্যামেজের হাত থেকে রক্ষা করে। ব্রণ বা কালো দাগ কমাতেও এটি সাহায্য করে। নাম্বার 5, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আখের রস ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্টে সমৃদ্ধ। এটি শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত আখের রস পান করলে সংক্রমণজনিত রোগ যেমন সর্দি কাশির প্রবণতাও কমে যায়। নাম্বার 6, ইউরিনারি ইনফেকশন প্রতিরোধ করে। যারা প্রায় ইউরিনারি ইনফেকশনে ভোগেন তাদের জন্য আখের রস বিশেষ উপকারী। এটি প্রস্রাবের সমস্যা দূর করে এবং কিডনির কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করে। নাম্বার 7, হাড় শক্ত করে। আখের রসে আছে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফরাস, যা হাড়কে মজবুত করতে সাহায্য করে। শিশু এবং বয়স্ক সবার জন্যই এটি উপকারী। আখের রস শুধু এক গ্লাস মিষ্টি পানীয় নয়, এটি আমাদের শরীরের জন্য এক শক্তিশালী ঔষধ হিসাবে কাজ করে। তবে হ্যাঁ, প্রতিটি ভালো জিনিসের কিছু খারাপ দিক, কিছু ভালো দিক থাকে। তাই আখের রস অতিরিক্ত খাওয়া ঠিক নয়। দিনে 1 বা 2 গ্লাস যথেষ্ট। আর এটা অবশ্যই খেয়াল রাখবেন যে আপনি নিরাপদ এবং পরিষ্কারভাবে তৈরি করা আখের রসই গ্রহণ করছেন। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। এই রকম আরও স্বাস্থ্য টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকবেন, ভালো থাকবেন।